Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. সামনে কিন্তু তোমাদের এসএসসির যে পরীক্ষা অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে, তার জন্য কিন্তু আমি 20টা প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। টোটাল হচ্ছে 15টা করে প্রশ্ন আছে একটা সেটে, আর 20টা সেট আছে, তার মানে 300টা কোশ্চেন আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মিক্সড কোশ্চেন। তো কিভাবে আছে দেখে নাও। এখানে দেখো সলিউশন সহকারে কিন্তু এটা বানানো হয়েছে। তো প্রাইস রয়েছে কিন্তু 99, ঠিক আছে। তোমরা যারা এই ভিডিও দেখে বাই করবে তারা কিন্তু ছাড় পাবে। এই নাম্বারে তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে একটা সেট দেখিয়ে দিচ্ছি কিভাবে রয়েছে। দেখো এভাবে তোমাদের সেটের কিন্তু সলিউশানগুলো করা আছে, ঠিক আছে। তো এভাবে ফার্স্টে কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। তোমরা এই পিডিএফটা যারা সংগ্রহ করবে এটাও তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। আর যারা প্র্যাকটিসের পিডিএফটা দেখতে চাইছো, প্র্যাকটিস পিডিএফটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সলিউশনের পিডিএফ, ঠিক আছে। তো এখানেও কিন্তু কোশ্চেনগুলো আছে, যেহেতু অনেকেই চাইছিল যে প্রিন্ট আউট করবে, তো এইটার মধ্যে সমস্ত অঙ্কর যে সলিউশন করা আছে, ঠিক আছে। শর্টকাট মেথডগুলোতে সলভ করা আছে। তো এইখানে পার সেটে আমি বললাম 15টা করে কোশ্চেন আছে। তো যারা যারা সংগ্রহ করতে চাইছো অবশ্যই এই যে স্ক্রিনের নাম্বারটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটার মধ্যে তোমরা কন্ট্যাক্ট করলেই কিন্তু আমি তোমাদেরকে বলে দেব। এবার চলো দেখে নাও যে যেগুলো কোশ্চেনের পিডিএফ সেটার মধ্যে কি রয়েছে। এটার মধ্যে পেজ সংখ্যা কত আছে আমি তোমাদেরকে জানিয়ে রাখছি। এটার মধ্যে টোটাল 71টা পেজ আছে। কাভার পেজটা তোমরা না প্রিন্ট আউট করলেও পারো, ঠিক আছে। তোমাদের টোটাল খরচা পড়বে মোটামুটি ধরে নাও ওই 70 ইন্টু 2 টাকা করে, যদি তোমরা বোথ সাইড করো 140 টাকা, অর্থাৎ 150 টাকার মধ্যে তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সংগ্রহ করতে পারো বইটা। আর দেখে নাও যে যেখানে শুধুমাত্র অঙ্কগুলো রয়েছে প্র্যাকটিস করার জন্য প্রথমে সেটা কেমন রয়েছে। দেখো এই সেটটা কিন্তু টোটাল মানে প্রশ্নের সেট, হ্যাঁ। এই পিডিএফটা আপকামিং যে কোনো পরীক্ষার জন্যই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ, খালি এসএসসির জন্য সেটা কিন্তু নয়, ঠিক আছে। তো যারা যারা আদার পরীক্ষা দিচ্ছ সেগুলোও কিন্তু মানে তাদের জন্য হেল্পফুল হবে। তো ম্যাথের দেখো সেটগুলো এইভাবে লেখা রয়েছে।
একটা পেজেই 15টা কোশ্চেন দেওয়া আছে, টোটাল 20টা সেট যেহেতু তাই জন্য হচ্ছে টোটাল 20টা পেজ রয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু রয়েছে 20টা সেট। তো এটা কিন্তু সলিউশন সহকারে পিডিএফের দাম কিন্তু প্রচুর বেশি রয়েছে, অবশ্যই তোমরা ছাড় পাবে, ঠিক আছে। তোমরা যারা এই পিডিএফ দেখে সংগ্রহ করবে অবশ্যই তোমরা ছাড় পাবে। Thanks for watching and all the best for your upcoming exam.